চলে যাওয়ার কষ্টটা বোধহয় থাকে, আমাদেরও আছে। হোটেল থেকে বিদায় নিচ্ছি, হোটেল থেকে নয়, পুরো দার্জিলিং থেকেই আমরা এখন বিদায় নিচ্ছি, চলে যাব। এই যে বেরোচ্ছি, সব প্যাকিং তো রাতেই করে রেখেছি, কালকের ভিডিওতে তোমরা দেখেছো বন্ধুরা। এই যে ম্যাল দিয়ে গভর্নর হাউসের সামনেই আমাদের গাড়ি রাখা আছে, আমরা চলে যাচ্ছি।
শেষ দিন দার্জিলিংয়ে খুব মজা করলাম, খুব এনজয় করলাম। গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই যে এলোমেলো পথ ধরে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে দার্জিলিং স্টেশনটাকে অতিক্রম করে আমরা চলে যাচ্ছি আমাদের জায়গায়, আমাদের বাড়ি। যদিও আমাদের বলে কিছু নেই, বন্য পাহাড়ি রাস্তা, ছোট ছোট ফুলে ভরা। তবে বিদায়ের কষ্ট, ছেড়ে যাওয়ার কষ্ট তো ছিলই, না খাওয়া। এই যে আমরা এখানে দাঁড়ালাম, একটু একটু মোমো খেয়ে নেবো, এখানে আর কিছুই পাওয়া যাচ্ছিল না, খিদেও প্রচণ্ড পেয়েছিল, শরীরটা কাল থেকে একটু খারাপ যাচ্ছিল। আর পাহাড়ের সৌন্দর্য বলে তো আর ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে একটা আমার বাচ্চার সাথে দেখা হলো, খুব সুন্দর ছিল, খুব সুইট, ওরা খুব সুন্দর হয়। আমরা একটু মোমো খেয়ে নিলাম, মোমো খেয়ে আবার আমাদের গন্তব্যের পথে যেতে হবে। সত্যিই বোধহয় বিদায়ের সুরটা অনেক করুণ, খারাপ লাগছিল। এটা দেখুন, আমার জানা ছিল, দেখা ছিল, জানি আমার সব বন্ধুরা জানি, দেখে দেখেছে, তাও প্রকৃতির সাথে আরেকবার রবীন্দ্র ভবন দেখার সুযোগ, যেখানে বসে আমাদের রবীন্দ্রনাথ লিখতেন, ভালোবাসার রবীন্দ্রনাথ, যার কাছে সমস্ত শ্রদ্ধাঞ্জলি বোধহয় অনেক ছোট। ওনার বাড়িটা দেখে ভালো লাগলো, অনেক শান্তি লাগছিল, মন খারাপটা কিছুটা কমে যাচ্ছিল। খারাপ লাগছিল চলে যেতে, ছেড়ে যেতে, কিছুতেই ভালো লাগছিল না। আকাশটাও ঘন অন্ধকার করে এলো। তবে বন্ধু, চিঠি রেখে এলাম মেঘের কাছে বর্ষানোর জন্যে, আমাদের পরিবারে, আমাদের দেশে, আমাদের রাজ্যে আসার জন্যে। যদিও আমরা বিভেদ নেই, কোনো প্রভেদ নেই আমাদের, তবুও আমাদের তো প্রচণ্ড গরম এখন ওখানে, তাই মেঘেদের কাছে চিঠি দিয়ে এলাম আমাদের সঙ্গে সঙ্গে যাওয়ার। দুপুর গড়িয়ে গেল, এখন আমরা খাবো। এই হোটেলটায় ঢুকলাম, কিন্তু এখানে আমরা খাবার পেলাম না। চলে এলাম রাস্তায় অন্য এক প্রান্তে, অন্য একটা জায়গায়। জায়গাটার নাম আমি মেনশন করতে পারলাম না, আমি জানি না। ফিশ ফ্রাই আর লস্যি দিয়ে খাওয়াটা শুরু হলো। মেন কোর্স চলে এসেছে, দুপুরের খাওয়া। বিকেল হয়ে গেল আমাদের। ফ্রাইড রাইস, চিলি চিকেন মেয়ে আর দিদি খাবে, আমার ডিমের ছোলার ভাত, জামাইবাবু শুধু কফি খাবে আর একটু টোস্ট ফোস্ট খেয়ে নেবে। ভাগ্নে খেলে হচ্ছে আজকে পিৎজা। এই যে আমি ডিমের ছোলার ভাত খেতে ইচ্ছে করছিল না, একে তো মন খারাপ ছেড়ে যাওয়ার, আর শরীরটাও খুব একটা সাথ দিচ্ছিল না। ছেড়ে যাওয়া আর যেতে না পারার যে টানাপোড়েনটা আছে, এটাই বোধহয় জীবন। শুভেচ্ছা।